প্রথমেই বলি, তোমরা কেমন আছো আগে বলো। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর সমস্যা হচ্ছে, কোনো কারণে চ্যানেল হ্যাক হওয়ার চেষ্টা হচ্ছে বা সামথিং, এই জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও একদমই আপলোড করতে পারছি না। তোমাদের সাথে ঠিকঠাক মতন ট্রানজাকশন আমার করা হচ্ছে না, কারণ আমি অনেক দিন পর একটা ভিডিও পোস্ট করেছি, তারপর আবার চ্যানেলের সমস্যা হয়েছে, আবার আমার ভিডিও বানানো বন্ধ হয়ে গেছে। তো এইভাবে চলছে বলে আমি কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারছি না। তো প্লিজ তোমরা কানেক্টেড থেকো, সাথে থেকো। ভিডিও এবার খুবই রেগুলারলি আসবে, চেষ্টা করব যাতে এই সমস্যাগুলোকে এড়িয়ে আমরা আবার আগের মতন এগিয়ে যেতে পারি। বাট তোমাদের সাপোর্ট ভীষণ দরকার, আগের মতন সাপোর্টটা ভীষণ দরকার। আশা করব তোমাদের থেকে কিন্তু আমি সেই সাপোর্টটা পাবো। তাই প্লিজ তোমরা সাথে থেকো, একটু সাপোর্ট করো, একটু মোটিভেট করো, এর বেশি আর কিছু চাওয়ার নেই। ভিডিও দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব না করা থাকলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো বিপাশা রাহা মুখার্জি বা Bong pencil পেজ, আর ইনস্টাগ্রাম বিপাশা 89, ওখানে প্লিজ ফলো করো। ওখানে আমি মোটিভেশন রিলগুলো আবার আমি পোস্ট করতে শুরু করব। কিছু সমস্যার জন্য আমি কিছুদিন ভীষণই ইরেগুলার ছিলাম, সরি ফর that. আচ্ছা, আজকের ভিডিওতে আমি বলবো, আমরা যখন লাইফ পার্টনার চুজ করতে যাই, এখনকার দিনে বিশেষ করে কিছু জিনিস মাথার মধ্যে যদি না রাখি, সম্পর্ক কিন্তু শুরু হওয়ার আগেই ভেঙে যায়, বা সম্পর্কে যাওয়ার পরে কিন্তু আমরা ঠকে যাই। সেই মানুষটা, যে মানুষটার সাথে আমি সম্পর্কে যাচ্ছি বা যে মানুষটার সাথে আমি সম্পর্কে থাকবো বলে ভাবছি, সেই মানুষটাকে কিন্তু আমরা সঠিক নির্বাচন করতে পারি না। বিশেষত ছেলে মেয়ে বোধ উভয়ের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। শুধুমাত্র যে মেয়েরা ভুল ছেলে সিলেকশন করে এরকম কিন্তু নয়, ছেলেরাও কিন্তু অনেক ক্ষেত্রে ভুল মেয়ে সিলেকশন করে। আজকের ভিডিওতে বেশি না, আমি 3 থেকে 4টে পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব, যেইগুলো তোমরা সম্পর্কে যাওয়ার আগে একটু দেখে নেবে, বুঝে নেবে, বা যারা নতুন নতুন সম্পর্কে গেছো তারা কিন্তু এই জিনিসগুলো একটুখানি নোটিস করবে, তাহলে কিন্তু সম্পর্ক লং লাস্টিং হবে এবং সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। প্রথম পয়েন্ট হচ্ছে, এমন একটা মানুষকে নিজের লাইফ পার্টনার চুজ করো যেই মানুষটার কাছে তুমি তোমার অতীতটা নির্দ্বিধায় বলে দিতে পারবে। কিভাবে বলবে, মানে কি করে এই ব্যাপারটা বুঝবে? প্রথম বেস হচ্ছে সম্পর্কের মধ্যে ফ্রেন্ডশিপ। আগে তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করো। I love you, I miss you, এগুলো বলার জন্য অনেক দিন পড়ে রয়েছে। আগে তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করো। আগে তুমি তোমার অতীতটা তাকে বলে দাও যে আমার অতীতটা এরকম খারাপ ছিল, যাদের আছে, যাদের ছিল, আমার অতীতে এই প্রবলেমগুলো ছিল, এইগুলো ছিল। দেখো সে তোমাকে কতটা মেন্টাল সাপোর্ট দিচ্ছে। তুমি আস্তে আস্তে তাকে সেই ভরসার জায়গাটা তৈরি করো। দেখো, একটা সম্পর্কে হুট করে ঢুকলাম, I love you বলে দিলাম, দুদিন পর ওয়ও চলে গেলাম, এই সমস্ত একটা ফিজিক্যাল সম্পর্ক তৈরি করে দিলাম, এগুলো কোনো ব্যাপার না, এগুলো দুদিনের ব্যাপার। কিন্তু একটা মানুষকে যদি আমি লাইফ টাইম পেতে চাই, তার বেস হচ্ছে ফ্রেন্ডশিপ, তার বেস হচ্ছে অপেক্ষা। সেটা আমি সেকেন্ড পয়েন্টে বলবো। প্রথম পয়েন্টে আসছে যে ফ্রেন্ডশিপ তোমাদেরকে আগে বিল্ড করতে হবে। তোমার অতীত পুরো ঢেলে দাও তার কাছে, বলে দাও, দেখো তার রিয়াকশন কি থাকে। তোমার অতীতটা জানার পরও কি সে তোমাকে সেম কেয়ার, সেম ভালোবাসা, যেই যেইগুলো জিনিস তোমাকে দেওয়া মানে জানার আগে দিত সেইগুলোই দিচ্ছে কিনা। তার সাথে গল্প করো, কথা বলো, but as a friend, special friend হিসাবেই কথা বলো। সে তোমাকে ভালোবাসুক, ক্ষতি নেই, তুমি তার সাথে ফ্রেন্ডশিপ রাখো, ফ্রেন্ডশিপ হিসাবে রাখো, একটু স্পেশাল ফ্রেন্ড অবশ্যই। সেইখান থেকে নিজের অতীত বলে দাও। যে মানুষটা তোমার অতীতটা জানার পরেও তোমাকে সবটা দিয়ে ভালোবাসবে, মানে এইভাবেই সম্পর্কটাকে কিছু সময় এগিয়ে নিয়ে চলো। তারপর যখন দেখবে যে না, ভিতটা তৈরি হয়ে গেছে, আমি তার কাছে সমস্ত কথা, মানে কোনো ছেলে মেসেজ করলেও আমি তাকে বলতে পারছি, কোনো জায়গায় আমার কোনো প্রপোজাল আসলো আমি তাকে বলতে পারছি, এইরকম ব্যাপার। এই জায়গা কোনো বা কোনো মেয়ে আমাকে কিছু বললেও আমি তাকে বলে দিতে পারছি, মেসেজের স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিতে পারছি। এই যে ট্রানজাকশনটা যখন তৈরি হয়ে যাবে না, তখন বুঝবে তুমি সঠিক মানুষ পেয়ে গেছো। কারণ যে মানুষটা তোমার অতীত জানার পরেও তোমায় সবটা দিয়ে ভালোবাসে, সে কিন্তু তোমার সাথে সারা জীবন থাকতে পারবে, সে কিন্তু কোনো পরিস্থিতিতেই তোমাকে ছেড়ে চলে যাবে না। তার বেসটা আবারও বলছি ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ আগে ভালো করে তৈরি করো, তারপর তাকে I love you বলো, বা তারপর তার সাথে দেখা করো, what ever, but তার আগে কিন্তু তাকে ভালো করে পড়ে নাও, তাকে ভালো করে বুঝে নাও। দ্বিতীয়ত, এই যে ফ্রেন্ডশিপটা তুমি তৈরি করলে, তাকে যে তুমি I love Yuta বলোনি, তাকে যে তুমি মানে কোনো রকমভাবে তার সাথে অন্য ধরনের সম্পর্ক তৈরি করোনি, তারপরেও সেই মানুষটা তোমার জন্য 1 বছর, 6 মাস, 2 বছর অপেক্ষা করছে, তখন তুমি বুঝে নিও যে না, তুমি সঠিক মানুষ পেয়ে গেছো। অপেক্ষা আজকালকার দিনে তো কিন্তু কোনো মানুষই খুব একটা বেশি করে না। দুদিন কথাতেই বলবে দেখা করো, দুদিন কথাতেই বলবে আমার সাথে ঘুরতে চলো, বেড়াতে চলো। কিন্তু যে জানে যে না, আমি অপেক্ষা করব, আমি ধৈর্য ধরবো, যে মানুষটা ধৈর্য ধরে থাকবে, তোমাকে বলবে আমি তোমার জন্য অপেক্ষা করতে রাজি আছি, তুমি নিজের মাইন্ডটাকে সেট করে নাও, নিঃসন্দেহে সেই মানুষটা সঠিক লাইফ পার্টনার হওয়ার দাবি রাখে। তাই জন্য যে মানুষ তোমার জন্য অপেক্ষা করছে, তোমার তাকে ফোন নাম্বার না দেওয়া, তোমার তার সাথে ঘুরতে না যাওয়া, বেড়াতে না যাওয়া, দেখা করতে না যাওয়া, তুমি তাকে হয়তো ব্লক করছো, তারপরেও সে কনস্ট্যান্ট তোমার জন্য রয়েছে, তাহলে কিন্তু বুঝে নিও যে সেই মানুষটা অবশ্যই অবশ্যই তোমার সাথে সারা জীবন থাকতে পারবে। এই দুটো জিনিস কিন্তু প্লিজ দেখে নিও। ধৈর্য না ধরলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট পাওয়া যায় না। তৃতীয়ত, যে মানুষটা তোমাকে রেসপেক্ট দিচ্ছে, তোমার সাথে উঁচু গলায় কথা বলছে না, তোমাকে কোনো ধরনের বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে না, এটা হচ্ছে সম্পর্কে তুমি গেছো কয়েক মাস, 2 মাস, 3 মাসের মধ্যে যে সম্পর্ক, বা আমি 1 বছরের মধ্যে বলছি, তোমার সাথে কোনো উঁচু গলায় কথা বলছে না, তোমাকে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে না, তোমার সাথে কোনো ফিজিক্যাল অ্যাবিউজ করছে না, সেই মানুষ কিন্তু অবশ্যই তোমাকে রেসপেক্ট করে, তোমাকে সম্মান দেয়। আর ভালোবাসায় কিন্তু এই সম্মানটা ভীষণভাবে দরকার। যে মানুষ তোমাকে সম্মান দেবে, যে মানুষ তোমাকে লোকের সামনে, সবার সামনে তোমাকে নিজের মানুষ বলে পরিচয় দিতে পারবে, বা সবার সামনে তোমাকে কি বলবো, তোমাকে মাথায় তুলে রাখবে, সেই মানুষটার সাথে কিন্তু তুমি মনে করো লাইফ টাইম কাটিয়ে দিতে পারবে। তাই 3 নম্বর পয়েন্টে কি হচ্ছে, যে মানুষটা তোমাকে দিন শেষে মানসিক শান্তি দিচ্ছে, ভীষণ দরকার, ভীষণ দরকার। যারা আমার সাথে রিলেটেবল আবার কথার সাথে এই পয়েন্টটার সাথে কমেন্ট বক্সে জানাও। মানসিক শান্তি কিন্তু এখনকার দিনে পাওয়া যায় না, আমি বলবো এক ছাদের তলায় থেকেও পাওয়া যায় না। তাই দিন শেষে যে মানুষটা তোমাকে মানসিক শান্তি দিচ্ছে, দিন শেষে যে মানুষটার জন্য তুমি কয়েকটা ঘন্টা ভালো করে ঘুমোতে পারছো, বাস সেই মানুষটা ধরে নিও তোমার পারফেক্ট লাইফ পার্টনার। যে মানুষ তোমাকে মানে বারবার করে ডিস্টার্ব করছে, বারবার করে তোমাকে তার প্রবলেম বলে যাচ্ছে বলে যাচ্ছে, নিশ্চয়ই বলবে। একটা সম্পর্কে থাকলে তুমি তোমার সমস্যা বলবে, সে তার সমস্যা বলবে, it's common. But সারাক্ষণ সে তোমার কাছে খালি ঘ্যান ঘ্যান প্যান প্যান করে যাচ্ছে নিজের সমস্যা নিয়ে, তোমারটা শুনছেই না, তোমারটা বুঝছেই না, সেই মানুষকে কখনো লাইফ পার্টনার করো না। তাহলে কিন্তু সারা জীবন তোমার শুনতে শুনতে জীবন শেষ হয়ে যাবে। আর লাস্টে এটাই বলবো, যে মানুষ তোমাকে মিস করছে, মিস করছে মানে তোমার অভাবটা সে ফিল করছে, তোমাকে কিন্তু বলছে না আমি তোমায় প্রচুর মিস করছি, তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো, এক্ষুনি এটা করো ওটা করো, সে তোমার অভাবটা ফিল করছে, যে তোমাকে মিস করছে তোমাকে কিন্তু বলছে না তুমি সব ছেড়ে চলে এসো বা বাড়িতে না মানাও, এইগুলো বলছে না, সে তোমার জন্য ধৈর্য ধরছে। মিস করলেও সে তোমাকে ফিল করাচ্ছে, কিন্তু তোমাকে কখনোই কোনো কিছুতে প্রেশার দিচ্ছে না, তোমাকে প্রায়োরিটি লিস্টের একদম উপরে রেখেছে, তুমি ছাড়া সে কিছু বুঝছেই না। এই ধরনের মানুষ যদি তোমার লাইফে আসে বা দেখো যদি এরকম মানুষ তুমি দেখছো আশেপাশে, তাহলে কিন্তু বুঝে নিও এই মানুষটা কিন্তু সঠিক তোমার জন্য। তার জন্য কিন্তু একবার ভেবো, কারণ এখনকার দিনে প্রচুর অপশান। আমি যেখানে দেখছি বাবা ও আমাকে এতগুলো গিফট দিচ্ছে, এত কল করছে, এত মেসেজ করছে, ও তো আমাকে গিফটও দেয় না, ও তো আমাকে কলও করে না বেশি, ও আমাকে বেশি মেসেজও করে না, কিন্তু দেখো ও তোমায় কল মেসেজ বেশি না করলেও কিন্তু তোমাকে স্পেস দিচ্ছে, ও কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। এবার তোমাকে চুজ করতে হবে বেটার কোনটা। যেই দিন তুমি চুজ করে নিতে পারবে সেদিন তুমি বুঝে নেবে যে তুমি পারফেক্ট লাইফ পার্টনার পেয়ে গেছো। তো গাইজ, যদি এই জিনিসগুলো সম্পর্কের আগে একটু দেখে নিতে পারো, একটু ধৈর্য ধরে নিতে পারো, এইটুকু গ্যারেন্টি দিতে পারি যে তোমাদের সম্পর্ক লাইফ টাইম চলবে, তোমাদের সম্পর্ক কিন্তু কখনোই ভাঙবে না। ভালো লাগলে ভিডিও অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো।